পবিত্র মাহে রমজান উপলক্ষে জমে উঠেছে ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজারের ইফতার বাজার। চকবাজার শাহী মসজিদের সামনে নানা রকম ইফতার সামগ্রীর পসরা বসিয়েছেন দোকানিরা। তবে প্রতিবারের ন্যায় এবারও চকবাজারের প্রধান আকর্ষণ বড় বাপের পোলায় খায় নামে বিশেষ ইফতার আইটেম। বিক্রেতাদের ছন্দময় হাঁক ডাকে দোকানগুলোতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। পুরান ঢাকার ইফতার বাজার ঘুরে এসব চিত্র দেখা যায়। স্থানীয় দোকানিরা জানান, পুরান ঢাকাসহ গোটা রাজধানীতে একটি আকর্ষণীয় ইফতারির আইটেম হিসেবে বড় বাপের পোলায় খায় অত্যন্ত সুপরিচিত। এটি তৈরিতে মাংস, সুতি কাবাব, মাংসের কিমা, ডাবলি, বুটের ডাল, ডিম, মগজ, আলু, ঘি, কাঁচা ও শুকনো মরিচ সহ নানা পদের খাবার আইটেম এবং হরেক ধরনের মশলা প্রয়োজন হয়। দোকান ও মানভেদে 800 থেকে 1200 টাকা কেজি দরে এই খাবার বিক্রি হয়। জানা গেছে, 1702 সালে ঢাকার দেওয়ান মুর্শিদ কুলি খাঁ চকবাজারকে আধুনিক বাজারে পরিণত করেন। আর এই চকবাজারের শাহী মসজিদের সামনে একটি কূপ ছিল। তার চারপাশে চেয়ার টেবিল বিছিয়ে বিক্রি করা হতো ইফতারের বিভিন্ন উপকরণ। নাজির হোসেনের কিংবদন্তির ঢাকা বইয়ে উল্লেখ রয়েছে, 1857 সালের আগেই চকবাজার জমজমাট হয়। রোজার সময় মোগলাই খাবার এবং রকমারি ইফতার বিক্রি করা হতো এখানে। স্থানীয়দের মতে, 20 শতকের প্রথম দিকেও ঢাকায় ইফতারের বাজার বলতে শুধু চকবাজারকে বোঝাতো। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কতটা স্বাস্থ্যকর এইসব মুখরোচক ইফতার সামগ্রী? খোলা অবস্থায় বিক্রি হচ্ছে সব ইফতার, নেই কোনো স্বাস্থ্য সচেতনতা। বিশেষজ্ঞরা বলছেন, সারাদিন রোজা রেখে এই সমস্ত ইফতার খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনাই বেশি।